ঐতিহ্যবাহী মদিনা জামাত কামাল্লা দরবার শরীফের প্রতিষ্ঠাতার হাবার কুতুবুল আলম শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি এর স্মরণে আজকের আজিমুস শান ইমানি নুরানি মাহফিলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এমন একটি পরিবেশে, এমন একটি জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করলেন, এই জন্য মনিবের দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা দীর্ঘ করব না। বিশেষ করে আজকের এই জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া না করতেন, আল্লাহ পাক যদি আমাদেরকে মায়া না করতেন, তাহলে আজিমুস শান ইমানি নুরার মাহফিল আমরা আসতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে না বানাইলেন সাত আসমান সাত জমিন লৌহ কলম চন্দ্র সূর্য আল্লাহ রাব্বুল আলামিন কোনই সৃষ্টি করত না। ওই নবীজির জবান মোবারকে এরশাদ করেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, যেখানে নবীর শান, আল্লাহ পাকের শানের আলোচনা হয়, প্রশংসার আলোচনা হয়, ওইটা বেহেশতের বাগান হয়ে যায়। এলাকাবাসী, গ্রামবাসী, যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে সকলকে বিনয়ের সাথে বলবো, আপনারা বেহেশতের বাগানে চলে আসুন। আমাদের চক্ষু দ্বারা আমরা বেহেশত দেখি নাই, আমাদের চক্ষু দ্বারা আল্লাহ পাক এত সুন্দর জান্নাত সাজাইলেন, আটটা জান্নাত আল্লাহ পাক সাজাইলেন, আমাদের এই চক্ষু দ্বারা আমরা দেখতে পারি নাই। সেজন্য আল্লাহ পাকের জান্নাতের বর্ণনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন, আল্লাহ পাকের জান্নাত সুন্দর, একটা ইট জান্নাতের একটা মাত্র ইট 10টা পৃথিবীর সমান বলল সুবহানাল্লাহ। যদি জান্নাতের একটা ইট যদি 10টা পৃথিবীর সমান হয়, তাহলে তো তার ভিতরে যা কিছু আছে তার বর্ণনা শেষ করা যাবে না। সেজন্য এলাকাবাসী, গ্রামবাসী, ও বাবাজিরা, ও কুন্ডা গ্রামের আশেকেরা, আপনাদের হাত পায়ে জোর করে বলবো, আপনারা জান্নাতের বাগানে চলে আসুন। রসুলের হাদিস দ্বারা আমরা বুঝতে পেরেছি এটা জান্নাতের বাগান, যেখানে নবীর প্রশংসার আলোচনা হয়, যেখানে আল্লাহর প্রশংসার আলোচনা হয়, ওইটা বেহেশতের বাগান হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, যেই নবীকে আল্লাহ না বানাইলে সাত আসমান সাত জমিন লৌহ কলম চন্দ্র সূর্য কোনোই সৃষ্টি করত না, সেই রহমতের মায়ার নবী সরকার দুজাহান যদি দুনিয়ার জমিনে তার পা মোবারক যদি এই দুনিয়ার জমিনে না দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনোই সৃষ্টি করতেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, আমি আল্লাহ আপনাকে সাত আসমান সাত জমি লৌহ কলম চন্দ্র সূর্য 18,000 মাখলুকাত 80,000 আলম তার চেয়েও বেশি যা সৃষ্টি করেছি। এই জন্য হাদিস শরীফে ইরশাদ রয়েছে, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি ওয়া আনতা উম্মি আখবিরনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, আপনি বলে দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন বস্তুটা সৃষ্টি করেছে? চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এমন সময় দয়ার নবীর পা কদম মোবারকে যখন হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ওনার পিতা মাতাকে উৎসর্গ করলেন, পা মোবারকে আপনি বলে দেন, আমার দয়ের নবী ডাক দেয়া কয়, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন আমার নূর মোবারক সৃষ্টি করেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিলেন, তখনও আমার নবী আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। যেই দয়ার নবী সরকারে দুজাহান
আল্লাহ রাব্বুল আলামিন কেমন মেরাজ করেছেন, কেমন কাছাকাছি নিয়েছেন, কাবা কাউসাইনে আও আদনা।
ও আমার বন্ধুরা, আমি ওদিকে যাচ্ছি না, আমি এতটুকু চাচ্ছি বুঝাইতে দয়ার নবী যে আমাদের জন্য কেমন রহমত। দয়ার নবীর প্রেমে সাহাবীরা কতই জীবন না দিয়েছে, 24 ঘন্টা নবীর পা মুবারক কদম মুবারকে
সব সময় রসুলের পাশে থাকতেন। সাহাবেরা নবীর জন্য পাগল পারা ছিলেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মধ্যে
সেই অনুভূতি, সেই ফিলিংসটা কাজ করতে চাই না। নবীর প্রতি কেমন ভালোবাসা থাকতে হবে, নবীর প্রতি কেমন মহব্বত থাকতে হবে। যদি নবীর প্রতি বিন্দু পরিমাণ ভালোবাসা থাকতো,
তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আজকের এই কুন্ডা মরহুম মোহাম্মদ লাল মিয়া সর্দার বাড়ি প্রাঙ্গণে
এই কুন্ডার জমিনে এমন একটি বেহেশতের বাগান আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন,
আল্লাহ পাক রহমত করেছেন। কারণ আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো বান্দা ভালো কাজ করতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আমার দয়ার নবী সরকারে দুজাহা উম্মতের কান্ডারি নবী সাহিবুত তাজ ওয়াল মিআরাজ
দয়ার নবীর এই হাদিস শুনে যে আমরা যদি এলাকাবাসী আজকে মহাব্বত করে যদি বসতে পারতাম, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আজকে কুন্ডা লাল মিয়া সর্দার বাড়ি প্রাঙ্গণে এই বেহেশতের বাগান তারা সাজিয়েছে, যারা আসছে বসছে, আমি আল্লাহ এতটাই খুশি হয়ে যাই। কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যখন এই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের প্রতিনিধি, আল্লাহ পাকের বান্দা সৃষ্টি করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী, দুনিয়ার কোনো ব্যারিস্টার, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারকে আল্লাহ পাক ডাক দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা কুলকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনে আমার প্রতিনিধি, আমার বান্দা গোলাম তৈরি করতে চাই, সৃষ্টি করতে চাই, তারা সারাক্ষণ আমি মাওলার জিকিরের মধ্যে মশগুল থাকবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা আরজি পেশ করলেন, আল্লাহ তারা দুনিয়ার জমিনে আপনার তাসবিহ পাঠ করবে না, বালা মজলিসে বসবে না, বেহেশতের বাগানে বসবে না। একটু গভীর খেয়াল করেন, একদিক দিয়ে ফেরেশতারা আরজি পেশ করলেন, আল্লাহ তারা আপনার তাসবিহ পাঠ করবে না, তারা আপনার গুণগান কীর্তন করবে না, আপনার মহাব্বতের জিকির করবে না। এমন সব আল্লাহ রব্বুল আলামিন কেমন দয়াল আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় কয়, ও ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। বলেন না সুবহানাল্লাহ। একদিক দিয়ে কোরআন আল্লাহ পাক এই ঘোষণা করে দিলেন। আমি এটাই আপনাদেরকে চাচ্ছি বুঝাইতে, এই বেহেশতের বাগানে আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলে তারা আমার প্রশংসা করবে না, তারা আমার গুণকীর্তন করবে না, তারা আমার প্রেমের মধ্যে মশগুল থাকবে না। চাইয়া দেখো কুন্ডা সর্দার বাড়ি প্রাঙ্গণে এই বেহেশতের বাগানে আমার এই বান্দাগুলা বসে রইছে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে এমনভাবে নেয়ামত দিয়ে দেব, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেছি। চিৎকারে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, আমি আপনাদেরকে এইটাই চাচ্ছি বোঝাইতে, যদি নবীর মহাব্বত, যদি হাদিসের প্রতি আপনাদের ভালোবাসা থাকতো, তাহলে আজকে বেহেশতের বাগানে লোকে লোকারণ্য হয়ে যেত, লোক সমাগম হয়ে যাইত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কেন রহমত বানাইলেন, কেমন রহমত বানাইলেন? একদিক দিয়ে আমার নবীজি রহমত, আল্লাহ পাক রহমতের চাদর দ্বারা এই বেহেশতের বাগানে হাজার হাজার ফেরেশতাদেরকে বেষ্টন দিয়ে রেখেছেন, যেন আল্লাহ পাক সারাক্ষণ এই মজলিসের মধ্যে রহমত দিতে থাকবেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, আমার নবীজি কেমন ভাইয়ের নবী, আমার নবীকে মহাব্বত করলে, ভালোবাসলে কেমন মুজিজা, আমার নবীর কেমন প্রেম। আপনাদেরকে একটা ঘটনা বলি। মুসা আলাইহিস সালামের যুগে আল্লাহ পাকের একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ পাকের একজন বান্দা ছিলেন, তিনি 200 বছর আল্লাহ পাকের নাফরমানি করেছেন, আল্লাহর গোলামি করতে চায় না। হুলিতুল আউলিয়া এবং খাসাসুল কুবরার মধ্যে এই ঘটনা বর্ণনা রয়েছে। নবীকে কেমন মহাব্বত, কারণ নবীর প্রতি কেমন মহাব্বত থাকলে, নবীর প্রতি কেমন ভালোবাসা থাকলে, কেমন ভালোবাসা থাকলে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, 200 বছর আল্লাহ পাকের নাফরমানি করেছেন, তার মধ্যে নামাজ ছিল না, তার মধ্যে কোনো ইবাদত ছিল না, তার মধ্যে আল্লাহ পাকের কোনো প্রশংসা ছিল না, সারাক্ষণ শিরিক বেদায়াত করত। এমন সময় যখন লোকটা যখন ইন্তেকাল করলেন, আমরা সমাজের মধ্যে চলতে গেলে এক বন্ধুর খবর আরেক বন্ধু বলতে পারি, এক চাচার খবর আরেক চাচা বলতে পারি, চলাফেরা উঠা বসা তার ব্যাপারে আমরা বলতে পারি। কিন্তু ওই বান্দাটা যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তাওরাত কিতাব নাজিল করেছেন, ওই কিতাবের মধ্যে যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নাম মোবারক আসতেন, তিনি কি করতেন? ওই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যখন চুমু খেতেন, এমন সময় এই আমলটা তিনি সারাক্ষণ করতেন, কিন্তু অন্য কোনো তার আমল ছিল না, তার মধ্যে অন্য কোনো গুণকীর্তন ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন, ও মুসা, তোমার এমন একটা বান্দা, আমার এমন একটা বান্দা, তোমার এমন একটা উম্মত, তাকে ময়লা স্তূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এমন সময় মুসা আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন, ও মুসা, তাকে জানাজার ব্যবস্থা করে দাও, তাকে কাফন দাফনের ব্যবস্থা করে দাও। এমন সময় মুসা আলাইহিস সালাম রাগ দেখ, আল্লাহ, সে তো আপনার নাফরমানি করেছে, আপনার গুণকীর্তন করে নাই, শিরক বেদাতের মধ্যে মশগুল ছিল, নাফরমানির মধ্যে মশগুল ছিল। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও মুসা, শুনে নাও, শুনে নাও, তার মধ্যে একটা ক্ষুদ্র আমল ছিল, তার মধ্যে একটা বিন্দু আমল ছিল, তোমাকে আমি আল্লাহ পাক তাওরাত কিতাব নাজিল করে দিয়েছি। ওই কিতাবের মধ্যে যখন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহর যখন নাম মুবারক আসতো, ওই ব্যক্তিটা, ওই আমার বান্দাটা চুমু খেত। শুনে নাও, শুনে নাও, সেই 200 বছর নাফরমানি করেছে, এলাকার লোক সাক্ষী দেখ, সবাই দেখ, সাক্ষী দেখ, সে নাফরমানি করেছে, তার মধ্যে আল্লাহ পাকের কোনোই কিছু ছিল না, তার মধ্যে শুধু নাফরমানি ছিল, শিরক বিদাতের কাজ ছিল। ও মুসা, শুনে নাও, ওই নাম মোবারকের বরকতের খাতিরে আমি আল্লাহ 200 বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো শায়ের বলেন, ও প্রিয় হাবিব পাগলে রে রাখছো কেন দূরে। সবাই বলেন, ও প্রিয় হাবিব।
পাগল হইল ওয়াজ করুনি জুব্বা দিলা তারে, আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে নবী। আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? বলেন ও প্রিয় হাবিব পাগল। হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে নবী, হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল, ওই বেলালের মতো পাগল বানাও আমারে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? আব্বাজিরা বলেন ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে নবী, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, কোন দিন জানি ওই নবীজির, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে প্রিয়।